পূর্ব মেদিনীপুরের কন্টাইতে কাজলা জন কল্যাণ সমিতির প্রশিক্ষণ হলো। গতকাল তেইশ সাত দু হাজার চব্বিশ তারিখে সাধারণ বর্ণের মানুষের জন্য পাঁচ দিন ব্যাপী প্রশিক্ষণ কর্মসূচির উদ্বোধন করা হয়েছে।
বিশ্বপ্রাণ ব্লকের
সব গ্রাম পঞ্চায়েত থেকে কি
না, সব গ্রাম পঞ্চায়েত, পাঁচটা গ্রাম পঞ্চায়েতে রিসোর্স উন্নয়ন আছে।
তার মধ্যে আবার জনপ্রতিনিধি কেউ আছে? কেউ নেই। আচ্ছা হোক।
গ্রাম পঞ্চায়েতের কাছাকাছি পাঁচ থেকে তিরিশ জন অংশগ্রহণকারী অনুষ্ঠানে অংশগ্রহণ করে। প্রশিক্ষণ কর্মসূচি বিভিন্ন মৎস্য কার্যক্রমের মাধ্যমে উদ্যোক্তা উন্নয়ন এর ওপর পরিচালিত হয়। অনুষ্ঠানের উদ্বোধন করেন শ্রী বিকাশ চন্দ্র ভেজ, সভাপতি, কন্টাই তিন নম্বর পঞ্চায়েত সমিতি, শ্রী সোহম পান্ডা, মৎস্য সম্প্রসারণ আধিকারিক, মৎস্য বিভাগ, দেশপ্রাণ ব্লক, পূর্ব মেদিনীপুর, ডক্টর প্রতাপ মুখোপাধ্যায়, অবসরপ্রাপ্ত সিনিয়র বিজ্ঞানী, C I F A I C A R, Shri Swapan Panda, secretary, Kajla Janakalyan Samiti, Shri Vivekananda Sahu, সহকারী পরিচালক, কাজলা জনকল্যাণ সমিতি, আরও অনেকে। পুরো অনুষ্ঠানটি পরিচালনা করেন ডাক্তার দেবতনু বর্মন, পরিচালক, অ্যাকোয়া ওয়ান সেন্টার, কলকাতা।
মাননীয় ডক্টর দেবতনু বর্মন। আপনাদের সঙ্গে আমার আলোচনার মাধ্যমে বেশ কিছুটা সময় কাটল। শুধু আগে যারা বললেন তার কথাটাই শুধু রিপিট করবো আমি, যে এটা একটা খুব ভালো সুযোগ আপনারা পেয়েছেন।